তারুদ্দুল বালা, দান সাদকা করলে পারে, আল্লাহর রাস্তায় খয়রাত করলে পারে, আল্লাহর রাস্তায় দান দিলে পারে, আজকে ভাইরা আমার আল্লাহ তাআলার পক্ষ থেকে আনেওয়ালা বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন, বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা দান সাদকা করতে আমরা উৎসাহিত নয়। ভাইরা আমার, ইমাম সাহেবের বেতন মাসে একশো টাকা, এই টাকাটা চাঁদা তুলতে গেলে পারে আজকে আপনার বাড়িতে চার দিন পাঁচ দিন ধরে যে টাকা তুলে আজকে তার পায়ে জুতা পর্যন্ত ক্ষয় হয়ে যায়। ভাইরা আমার, কিন্তু আপনি পাপের কাজে দেখুন, অন্যায় কাজে দেখুন, অশ্লীল কাজে দেখুন, বেহায়াপনা কাজে দেখুন, নোংরা কাজে দেখুন, পয়সা করতে খরচ করতে আপনার কোনো বাধে না, বিবেকেও বাধে না। আপনার ছেলের মেয়ে বিয়ে দিচ্ছেন, আপনার বাড়িতে ডিজে বক্স না বাজালে বিয়ে শুদ্ধ হয় না, আপনার বাড়িতে পার্টি না দিলে বিয়ে শুদ্ধ হয় না। আরে গত দুদিন আগে মুসলমান ঘরের বেটার বিয়ে, আজকে হিন্দু ভাইদের মতো ব্যান্ড বাজি পাঠিয়ে, আজকে ব্যান্ড বাজিয়ে ঢোল তাবলা বাজিয়ে আজকে বিয়ে নিয়ে যাচ্ছে, বরযাত্রী নিয়ে যাচ্ছে। অমুসলিমদের কৃষ্টি কালচার আমরা মুসলমানরা গ্রহণ করেছি, বেধর্মীদের কৃষ্টি কালচার আমরা মুসলমানরা গ্রহণ করেছি। ভাইরা আমার, বন্ধুরে আমার, বড় আফসোসের বিষয়, আজকে যেই খানাটা খাওয়া আপনার আমার জন্য নিষেধ, মুসলমান সেই খানা খায়, মুসলমানের খানা খাওয়া যাবে না। মুসলমানি উপলক্ষে, খাতনা উপলক্ষে, আজকে আপনার ছেলের লিঙ্গের সামনে দিকের চামড়া কাটা উপলক্ষে আজকে এই খানা যারা করবে, আজকে তার খানায় অংশগ্রহণ করা যাবে না, আজকে মুসলমানের দাওয়াতে অংশগ্রহণ করা যাবে না। আপনার বাপ মারা গেছে, মা মারা গেছে, মৃত ব্যক্তির উদ্দেশ্যে চল্লিশা খানা করলেন, চল্লিশা খানাতে অংশগ্রহণ করা যাবে না। বাপমার নামে কোরআন তেলাওয়াত, বাপমার নামে কুলখানি, এইখানি তাইখানি কত কিছু আজকে কিচ্ছু করা যাবে না। সব কিছু হারাম, সব কিছু হারাম, সব কিছু নাজায়েজ, সব কিছু আজকে অশ্লীল কাজ। আজকে এগুলো কাজ করলে আল্লাহ বলছেন ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যারা ফজুল খরচ করে, যারা অপচয় করে, ফজুল খরচ করে, আজকে তারা হলো শয়তানের ভাই। আপনি আমি ফজুল খরচ করে শয়তানের ভাইয়ের খাতাতে আমি অংশগ্রহণ করলাম, আল্লাহর বান্দা হিসাবে আপনি মনোনীত হলেন না, আল্লাহর বান্দা হিসাবে আপনি প্রিয় পাত্র হলেন না, আপনি শয়তানের ভাই বলে আজকে নিজেকে প্রমাণ করলেন। ভাইরা আমার, যাই হোক, আল্লাহ তাআলা এত অন্যায় করার পরেও, এত গুনাহ করার পরেও আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন কি, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ তাআলা তার বান্দাদেরকে ডেকে ডেকে বলছেন, রে আমার বান্দারা, তোমরা পৃথিবীর মাটিতে বহু অন্যায় করেছ, বহু গুনাহ করেছ, বহু পাপ করেছ, গুনাহ করে করে নিজের নফসের উপরে তুমি জুলুম করেছ, নিজের নফসের উপরে তুমি অত্যাচার করেছ, নিজের নফসের উপরে তুমি গুনাহ করেছ, জুলুম করেছো, অত্যাচার করেছো। আল্লাহ বলছেন বান্দা, তবুও তুমি আমার থেকে তুমি নৈরাশ হয়ে যাও না। আল্লাহ বলছেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশা হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে তোমরা হতাশা হয়ে যেও না, আল্লাহর রহমত থেকে তোমরা নিরাশ হয়ে যেও না। আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আমি আল্লাহ তোমাদের বিগত জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেব। একবার বলুন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, দয়ার রাসূল হাবিবুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই ব্যক্তির জীবনের জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিয়েছেন, নবীর আগেকার জীবনের গুনাহ মাফ, নবীর পরেকার জীবনের গুনাহ মাফ। কিন্তু এই লোকটা আল্লাহর কাছে এত ভয় করতেন, আল্লাহর কাছে তিনি এত তওবা করতেন, এত ইস্তেগফার করতেন, আল্লাহর কাছে ক্ষমা চাইতেন। আমরা পাপ করার পরে আমরা আল্লাহর কাছে মাফ চাই না, গুনাহ করার পরে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই না। আমরা বেপরোয়া হয়ে গেছি, আমরা কোনো পরোয়াই করি না, গুনাহকে আমরা গুনাহ মনে করি না। আল্লাহর নবী যার জিন্দেগির গুনাহ নাই, কোনো কিছুই নাই, অথচ আল্লাহর নবী রাত্রিবেলায় তাহাজ্জুদের নামাজ পড়ে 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 আল্লাহর নবীর মোবারক শরীর দিয়ে ঘামগুলো চুয়ে চুয়ে আল্লাহর নবীর নিজের মোবারক পা গুলো ফুলে যেত, পা গুলো দুমদুমা হয়ে ফুলে যেত। আল্লাহর নবীর স্ত্রী মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আল্লাহ তো আপনার আগেকার পরেকার জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়েছেন, অথচ কেন আপনি এত লম্বা টাইম ধরে রাত্রে আল্লাহর ইবাদত বান্দেগী করেন, এত লম্বা টাইম ধরে আপনি কেন নামাজ আদায় করেন, সালাত আদায় করেন? আল্লাহর নবী মা আয়েশাকে বলেছিলেন, আফালাম আকুন আবদান শাকুরা, আয়েশা রে, আমি কি আল্লাহর শুকর গুজারি বান্দা হব না? আমি কি আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দা হব না? আমি কি আল্লাহর শুকরিয়া আদায়কারী বান্দা হব না? যেই নবী আমার আল্লাহর কাছে প্রত্যেকদিন প্রার্থনা করতেন, ওগো আল্লাহ আপনি আমাকে মাফ করুন, আপনি আমাকে ক্ষমা করুন। একবার দুইবার নয়, দিনে সত্তর বার, কোন হাদিসে বলছে একশো বারের অধিক আল্লাহর নবী আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতেন, আল্লাহর কাছে চাইতেন, আল্লাহর কাছে মাফ চাইতেন। আমরা মুসলমান, আমরা চলতে ফিরতে আমাদের সব দিকে শুধু গুনার গুনাহ। আমাদের হাতের অন্যায়ের কারণে আমার হাতটা নাপাক হয়ে গেল, আমার পায়ের অন্যায়ের কারণে আমার পা দুটো নাপাক হয়ে গেল, আমার চোখের অন্যায়ের কারণে বেগানা নারীর দিকে আমার দৃষ্টি পড়ার কারণে আমার চোখ দুটো নাপাক হয়ে গেল, আমার মুখে হারাম খাদ্য খাওয়ার কারণে আমার মুখটা নাপাক হয়ে গেল। আমরা মুসলমান অনেক মানুষ রয়েছে আজকে যারা মুসলমান বিড়ি না খেলে তারা আজকে বাইরে আমার তাদের পায়খানাটাও ক্লিয়ার হয় না। ও মুসলমান বন্ধুগণ, আজকে তারা পায়খানায় বসে বিড়ি খায়।
আজকে তারা মসজিদে আসার সময় বিড়ি টানে, মসজিদ থেকে বের হওয়া যাওয়ার পরে বিড়ি খায়। ভাইরা আমার, তোমার বিড়ি খাওয়ার কারণে তোমার মুখটা না পাক হয়ে গেল, আজকে তোমার জর্দা পান খাওয়ার কারণে তোমার দিলটা না পাক হয়ে গেল, অন্তরটা না পাক হয়ে গেল, ভিতরটা না পাক হয়ে গেল। আজকে এত অন্যায় করার পরেও, এত গুনাহ করার পরেও আমরা কিন্তু বেপরোয়া হয়ে গেছে। আল্লাহর নবী বলছেন, তাই আমাদেরকে আল্লাহর কাছে তওবা করতে হবে। আল্লাহর নবী বলছেন, আত্তাইবু মিনাল জামবি কামাল্লা যামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এমন যেন সে জীবনে কোনোদিন গুনাহ করেনি। গুনাহ থেকে তওবাকারী মানুষ এমন যেন সে জীবনে কোনোদিন গুনাহ করেনি, পাপই করেনি। আমাদের দ্বারা বান্দা, আমরা আল্লাহর বান্দা, আমাদের দ্বারা গুনাহ হওয়াটা স্বাভাবিক, আমরা গুনাহ হবে, এটাই আমাদের স্বাভাবিক। কারণ আমরা শয়তানের ধোকায় পড়ে, শয়তানের প্ররোচনায় পড়ে আমাদের দ্বারা গুনাহ হবে, কিন্তু আমরা বান্দা গুনাহ করতে ভালোবাসি। আল্লাহ বলছেন, আমি আল্লাহ হলাম তুমি, আমি তোমাদের গুনাহগুলোকে মাফ করতে ভালোবাসি। তবে বান্দা, শর্ত হলো আমার কাছে তোমাদের চাইতে হবে, আমার কাছে তোমাদের ইস্তিগফার করতে হবে, আমার কাছে তোমাদেরকে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা বলছেন, নবী আমার বললেন, আত্তাইবু মিনাল জামবি কামাল্লা জামবা লাহু, গুনাহ থেকে তওবাকারী ব্যক্তি এরকম যেন সে জীবনে কোনোদিন গুনাহ করেনি। যেমন মায়ের পেট থেকে শিশু বের হওয়ার পরে আজকে যেমন নিষ্পাপ হয়ে যায়, তার জিন্দেগিতে যেমন গুনাহ গুনাহ থাকে না। একজন ব্যক্তি যারা জীবনে যত অন্যায় করুক, যত গুনাহ করুক, যত পাপ করুক, আজকে আল্লাহর কাছে যদি কেঁদে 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 প্রার্থনা করে যদি আল্লাহর কাছে মাফ চায়, তার তওবা যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, ওই রকম নিষ্পাপ শিশুর মতো আল্লাহ তাআলা তার জিন্দেগির গুনাহ খাতাগুলোকে মাফ করে দেন। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ।